বিশ্বনবিও কিন্তু কালেকশন করতেন বিশ্বনবি ঈদের নামাজের পরে মহিলাদেরকে বললেন তা সাদ্দ না মদিনার মহিলারা তোমরা বেশি বেশি দান খরচ করো কারণ মেরাজের রাতে আমি আমি দেখেছি পুরুষদের চেয়ে তোমরা নারীরা বেশি জাহান্নামে নারীরা বললো কেন আসল আমরা জাহান্নামেই কেনাম গোদোষ কি বিশ্বনবী বললেন দুই কারণে তোমরা বেশি বেশি মহিলাদেরকে লানত দাও রেগে গেলে নারীরা বলে হেতের উপরে আল্লাহর ঠেড়া হইতো হেতের উপরে আল্লাহর গজব হইতো বলে না তো এক নারী আরেক নারীকে এরকম গালি দাও ভর্সনা করো লান দাও এটা এক কারণ আরেক হচ্ছে তাকফুর না আশিরা তোমরা স্বামীর না সুক্রি করো মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় স্বামীর না করবেন না এটা বড় কবিরা গুনা আপনি অনেক আল্লাহর ওলি হতে পারেন নামাজি হতে পারেন কিন্তু আপনার স্বামী যদি আপনার উপর নাখোষ থাকে জান্নাতের দরজা আপনার জন্য খুলবে না বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বললো আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাখোষ থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণুবী মজা করে ডাক দিলেন ইয়া আবা বালি তোরাব তোরবরাবী ডাক দিলেন ইয়া আবা তোরব মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী ওঠে না রাগ করে আস বিষ্ণবী এদিক দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করে এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছে বিষ্ণনবী যাই বললো আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচাতো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সেদিন আলী উঠতে বাধ্য হলেন বিষ্ণনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিষ্ণনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবান আল্লাহ পড়েন বিশ্বনবীর কাজই ছিল ঝগড়া লাগলে এরকম মিলায় দেওয়া কি করা মিলায় দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবা পানি ডালতে হয় অনেকে তেল ডালে কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিশ্বনবী বললেন না খবরদার ইসলাহ জাতিল বাইন দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলায়ে দেন ভাইয়ে ভাই কোপা কুপি দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগাইয়া মিলায় দেন জান্নাতে আপনার ঘরটারে বড় করে দিবে কে বিশ্বনবীর কাজ ছিল মিলায় দে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাস আউজ খাসরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলেরে ওসিয়ত করা যায় নসিহত করা যায় বাবা রে আমারে কোপাইছে তুইও কোপাবি ওই বলে আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ পরিক্রমায় মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন কি নবী ছিল মিলায়ে দিতেন আসলে উপায় না ভাইয়ে বাইয়ে মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এজন্য জন্য মায়েরা বোনেরা বিশ্বনবী বলেছেন বলেছেন তাকফুরনাল আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে কে তুমি আমার জীবনে কিচ্ছু দাও নাই এরকম আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর ঠিকিডা এই এজন্য এই সম্পর্কটা সায়েদানা আদম আর হাওয়া থেকে শুরু হয়েছে কেমত পর্যন্ত স্বামী আর স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তো এই জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে বিশ্ব নয় বললেন কোন নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আলমার আতুইদা সল্লাত সাহা সামাত শাহরাহা আত জান্নাতি ফালতিন্নাতি মায়েরা ভালো করে শোনেন যে নারী পাঁচ একটা সালাত পড়বে রমাদানের রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জাস্থানের হেফাজত করবে এই চারটা কাজ করলে আল্লাহ তালা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন এই জন্য বিশ্বনবীও কালেকশন করতেন তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের নূপুর কেউ গলার চেইন হাতে জন্য দান করতে শুরু বিষ্ণনবীর বিষ্ণুবীর হাত কয়টা একটা বলে দুইটা তো দুই হাতে বিষ্ণু আর কয়টা নিবেন আর নিতে পারে না বেলাল বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলাল এরকম চাদর নিয়ে ধরলেন বিষ্ণনবী কালেকশনের ওয়াজ শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো কোন সুবহান আল্লাহ এজন্য কালেকশন করাটাও শুননা তবে ওটা একটা লিমিটেশনের মধ্যে একটা সৌন্দর্যের মধ্য দিয়ে কিছু কিছু মাদ্রাসার ছেলে মেয়েদেরকে চাল ওঠানোর জন্য বাড়ি বাড়ি পাঠায় আসে না নাই এদের ছোটবেলা থেকে মানসিকতাগুলো নষ্ট করে দেওয়া হয় কেমন করে অন্যের কাছে হাত পাতবে এটা শেখানো হয় ইসলাম বলে ইয়াদুল আলিয়া খয়রুমিন আলিয়াদি সুফলা উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যে দেয় আর যে নেয় তাদের মধ্যে শেষ রাজে দেয় চিল্লা এখন ঠিক কিনা আবার ইসলাম বলে দেওয়ার সময়ও ভারসাম্য করে দিবা দেওয়ার সময় কিপটামি করা যাবে না আবার ঘরে যা আছে সব দিয়ে দেওয়া যাবে না ঠিক কিনা বিশ্বনবীর গায়ে একবার একটা জুব্বা কয়টা এক ভিক্ষুক এসে বলে নবী আমার জুব্বা নাই আমার জুব্বা দেন দয়ার নবী মায়ের নবী নিজের জুব্বাটা খুলে দিয়ে ওই ভিক্ষুকের হাতে তুলে দিলেন এখন নবীর গায়ে কোনো জুব্বা নাই বিশ্বনবী এখন ঘর থেকে বেরোতে পারে না সাহাবারা এসে ঘরে নক করে বিশ্বনবী বেরতে পারে না আল্লাহ আয়াত নাজিল করলেন আলযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া ওয়াকানা বাইনা কওয়ামা বান্দাদের গুণাবলী যখন দান করে কিপটামি করবে না আবার অপচয়ও করবে না এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবীরে ধমক দিলেন ও নবী দুইটা জামা থাকলে একটা দিতেন তিনটা থাকলে একটা দিতেন একটা যখন ছিল এটা দিলেন কেন এখন নিজে পরবেন কি সুবহানাল্লাহ কইবেন না ইসলাম তো ব্যালেন্সড রে ভাই ইসলাম ভারসাম্যপূর্ণ ইসলামের সব বিধানগুলো আপনার সাথে স্যুট করবে ম্যাচ করবে এটা জীবন ঘনিষ্ঠ ইসলামে এমন কোনো বিধান দেয়া হয় নাই যেটা আপনার খারাপ লাগবে অন্যান্য সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলি আমার ইসলাম যে আহকাম আমাদেরকে দিয়েছে এরকম বিধান কোন ধর্মের ভেতরে নাই চিল্লায় এখন ঠিক কিনা হিন্দু ভাইদের প্রতি আমি শ্রদ্ধা রাখি কারণ অনেক হিন্দু আমার মাহফিলে এসে কথা শুনে হিন্দু ধর্মের একটা নিয়ম ছিল সতী দাহ প্রথা স্বামী মারা গেলে ওয়াইফকেও স্বামীর সাথে বেঁধে আগুন দিয়ে জ্বালায় দাও ছিল না নিয়মটা রাজা রামমোহন রায় এসে এটা উঠায় দিল হিন্দু ধর্মের একটা নিয়ম আছে গরুর পেশাব খাওয়া লাগে গরুর পেশাব খেতে হয় আমরা কি পেশাব খামো গরুর এক কোটি টাকা দিলে দুই কোটি পাঁচ কোটি না এটা আমাদের রুচিতে হবে না কি সুন্দর আমাদের রুচিতে ভাবে এমন কোনো নিয়ম আল্লাহ দেয় নাই সুবাহান আল্লাহ আবার আমাদের সেলফ ডিমান্ড আমাদের ডিজায়ার আমাদের চাহিদা আমাদের মননশীলতাকেও ইসলাম গুরুত্ব দিয়েছে বিশ্বনবী বললেন যা আল ঈশা ওয়াল আশা আনফা ফাকদ্দিমুল আশা ক্বাবলা আল ঈশা ইসলামে রাতের নামাজকে বলে এশা রাতের নামাজকে কি বলে আর রাতের খাবারকে বলে আশা কি বলে ইসলাম বলে এশা আর আশা দুইটা যদি একসাথে আসে এশার নামাজ রাখো আগে আশা খেয়ে আলো সুবহানাল্লাহ এসারও আজান হচ্ছে গরম গরম বিরিয়ানি চলে আসছে কি করবেন আগে বিরিয়ানি খেয়ে নেবেন আগে পেটটারে ঠান্ডা করবেন তাহলে বিরিয়ানির প্যাকেট রেখে দিয়ে যদি নামাজ পড়েন নামাজের মধ্যে বিরিয়ানির চিন্তা আছে না নাই সুমান আল্লাহ কবেন না কি সুন্দর ইসলাম ইদা যা আল আশা ওয়াল আশা ফাকাদ্দিমুল আশা ক্বাবলাল চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছি